আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি অসাধারণ Survival movie Jackpot, যেখানে একটি শহরের অদ্ভুত নিয়ম মানুষকে বেঁচে থাকার কঠিন লড়াইয়ে নামিয়ে দেয়। এই শহরে প্রতিদিন একজনকে হত্যা করলে পুরস্কার হিসেবে দেয়া হয় পঞ্চাশ কোটি টাকা। এখানে টাকা জেতার লোভে মানুষ একে অপরকে নির্মমভাবে হত্যা করে, যেন এটা একটা প্রতিযোগিতা। গল্পের কেন্দ্রে রয়েছে কেটি, যে না জেনেই এই শহরে এসে বিপদের মুখে পড়ে যায়। শহরের মানুষজন পুরস্কার জেতার জন্য কেটির পিছু নিতে শুরু করে। কেটি কি এই শহরে বেঁচে থাকার লড়াইয়ে টিকে থাকতে পারবে, নাকি তাকেও শহরের অন্য শিকারদের মতো নির্মম পরিণতি ভোগ করতে হবে? আজকে আমরা তাই জানতে চলেছি। তাহলে চলুন শুরু করি আজকের এক্সপ্লেনেশন। মুভিটি শুরু হয় ভবিষ্যতে আমেরিকার ক্যালিফোর্নিয়ায়। এখানে নতুন নিয়মকানুন চালু হয়েছে। ক্যালিফোর্নিয়ার আর্থিক অবস্থা খারাপ ছিল এবং জনসংখ্যা বেড়ে গিয়েছিল, তাই সরকার নতুন একটি নিয়ম চালু করে যাতে একদিকে মানুষ স্বাবলম্বী হতে পারে এবং অন্যদিকে দেশের জনসংখ্যা কমে আসবে। প্রতিদিন একজন লটারি বিজয়ী নির্বাচিত হয় এবং তাকে মারতে পারলে বারো ঘন্টার মধ্যে বিজয়ীর মৃত্যুর মাধ্যমে লটারির অর্থ জেতা যায়। এই বিজয়ীকে বলা হয় জ্যাকপট বিজয়ী। মুভিতে দেখা যায় আজকের বিজয়ী শিপলার। সবাই তাকে মারার জন্য প্রস্তুত। শিপলার দ্রুতই একটি পার্কিং স্লটে এসে সেখানে থাকা মানুষদের মারতে শুরু করে, কিন্তু একজন শেফ চাকু নিয়ে শিপলারের পিছু নেয়। শিপলার তাদের সবাইকে হারিয়ে একটি বাড়িতে আশ্রয় নেয়, যেখানে একজন বয়স্ক মহিলা ছিল। সে ওই মহিলার ফোনটি ভেঙে দিয়ে নিজের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। এখন শিপলারের কাছে মাত্র কয়েক ঘন্টা সময় আছে বাঁচার জন্য, কিন্তু শিপলারের লোকেশন পেয়ে গিয়ে অনেক মানুষ বাড়ির সামনে এসে জড়ো হয়। শিপলারের শরণার্থী হওয়ার সময় মহিলা ড্রিল মেশিন দিয়ে শিপলারকে মেরে ফেলে এবং তার মৃত্যুর খবর দ্রুত লটারি এজেন্সিতে চলে যায়। মহিলাকে পঞ্চাশ কোটি টাকা পুরস্কৃত করা হয় এবং পরে খবরের মাধ্যমে জানানো হয় যে আজকে জ্যাকপট বিজয়ী হচ্ছেন তিনি। ঘটনার দু মাস পর আমরা ট্রেনে কয়েকজন যাত্রীকে দেখি, যেখানে ঘোষণা করা হয় পরবর্তী লটারি শুরু হতে চলেছে। ট্রেনে কেটি নামে একটি মেয়ে অস্কারের একটি কিচেন নিয়ে বসেছিল। সে ছোট একটি বাচ্চার মন ভালো করার জন্য বিভিন্ন অঙ্গভঙ্গি করতে থাকে, কিন্তু বাচ্চাটির বাবা তাদের উপর রাগ করে। কেটি তখন বাচ্চাটির বাবাকে বলে সে একজন পুলিশ এবং তাকে ভয় দেখায়। কেটি যেভাবে বাচ্চাটির বাবাকে ভয় দেখিয়ে সুন্দরভাবে বাচ্চাটিকে নিয়ে কথা বলল, তা দেখে পাশের একজন মহিলা খুব ইমপ্রেস হয়। তিনি জানতে চান কেটি কোন থানায় কাজ করেন। কেটি মিথ্যে বলে যে সে একজন পুলিশ অফিসার, কিন্তু আসলে সে একজন অ্যাক্ট্রেস, ক্যালিফোর্নিয়ায় তার কেরিয়ার গড়ার জন্য এসেছে।
মহিলাটি কিছুক্ষণ পর বিদায় নিলে কেটি দেখে যে মহিলাটি তার ঘড়ি চুরি করে নিয়ে গেছে। শহরের বিভিন্ন স্থানে মানুষ একে অপরকে মারছে, কিন্তু কেটি কিছুই বুঝতে পারছে না। তাই সে বাস ড্রাইভারের কাছে জানতে চায় শহরে কি হচ্ছে। ড্রাইভার বলেন, এ বিষয়ে এখন কিছুই বলতে পারবো না, তবে শীঘ্রই সব কিছু বুঝতে পারবেন। আর হ্যাঁ, কাল আমাদের লটারি ডে। নিউজ চ্যানেলগুলোতে ঘোষণা হচ্ছে এবার লটারি বিক্রির সংখ্যা সর্বাধিক হয়েছে, যার প্রাইস বাড়িয়ে একশো কোটি টাকা করা হয়েছে। অন্যদিকে আমরা নোয়া নামক একজন ব্যক্তিকে দেখি যে তার বাড়িতে অস্ত্র তৈরি করছে এবং টেলিভিশনে বিজ্ঞাপন দেয়। নোয়া বলে, আমি হলাম একজন শক্তিশালী বডিগার্ড, চাইলে আমাকে ভাড়া করতে পারেন। আমি আপনাদেরকে লটারি জেতার পর বারো ঘন্টা জীবিত রাখতে সাহায্য করব। কেটি তার রুমে চলে আসে এবং সেখানে শ্যাডি নামক একটি দুষ্টু মেয়ে থাকে। শ্যাডির বয়ফ্রেন্ড রিচ এসে সেখানে নাচতে শুরু করে, যা দেখে কেটি বুঝতে পারে এদের মাথায় কিছু সমস্যা আছে। কেটি তাদের কাছে রুমের চাবি চায় এবং রিচ তাকে মজা করে চাবি দিয়ে দেয়। এরপর কেটি টিভিতে একটি বিজ্ঞাপন দেখে যেখানে নোয়া তার শক্তি এবং অস্ত্রের কথা বলছে। ঠিক তখন কেটি অডিশনের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু রুমের ছাদ থেকে পানি পড়তে শুরু করে আর তার অডিশনের ড্রেস নষ্ট হয়ে যায়। কেটি প্রচণ্ড রেগে গিয়ে শ্যাডিকে ফোন করে এবং অভিযোগ জানায়। অবশেষে সে শ্যাডির কাছ থেকে একটি অদ্ভুত ড্রেস ভাড়া নিয়ে পরে ফেলে। বাইরে সবাই তাকে দেখে হাসে। কেটি একটি ট্যাক্সি ভাড়া করে। ট্যাক্সি ড্রাইভারও তার অদ্ভুত পোশাক দেখে হাসছে। কেটি জানান দেয় এটা বর্তমানের একটি ট্রেন্ডিং ড্রেস। সে একটি গুরুত্বপূর্ণ অডিশনের জন্য যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে কেটি অডিশন দিতে আসে, কিন্তু সেখানে চারশো ডলার দিতে হয়। অডিশনে অংশ নেওয়ার সময় ভুল করে তার ফিঙ্গারপ্রিন্ট ও ছবি একটি লটারির টিকিটে চলে যায়, যা শ্যাডির ছিল। ফলে সে অজান্তেই লটারির পার্টিসিপেন্ট হয়ে যায়। অডিশন খারাপ হলে তাকে চলে যেতে বলা হয়, কিন্তু ততক্ষণে লটারির বিজয়ী হিসেবে ক্যাটির নাম ঘোষণা করা হয়। এখন শহরের সবাই তাকে হত্যা করতে চায়, কারণ যেই তাকে মারতে পারবে সেই লটারির পুরস্কার পাবে। কেটি কিছুই না বুঝে পালাতে শুরু করে। এক পর্যায়ে একটি ক্যারাটে রুমে ঢোকে, কিন্তু সেখানেও সবাই তাকে মারতে উদ্যত হয়। হঠাৎ নোয়া নামে একজন বডিগার্ড তাকে রক্ষা করতে আসে। নোয়া দশজনকে ফ্রিতে মারার প্রস্তাব দেয় এবং কেটিকে একটি চুক্তিতে সাইন করায়, যাতে কেটির লটারির টাকার দশ পার্সেন্ট তাকে দিতে হবে। নোয়া অনেক দক্ষ, তাই সে কেটিকে রক্ষা করে, কিন্তু শহরের মানুষজন তাদের পিছু নেয়। নোয়া জানায় এই লটারির নিয়ম হলো বিজয়ীকে বারো ঘন্টার মধ্যে মারতে হবে।
না হলে পুরস্কার পাবে না। তারা একটি গাড়িতে পালায়, কিন্তু শহরের প্রায় সবাই তাদের খুঁজছে। কেটি জানতে পারে এই জ্যাকপট রুলস বহুদিন ধরে চলছে, কিন্তু সে আগে কখনো এই নিয়ম শোনেনি, কারণ সে সব সময় মুভি দেখত, নিউজ নয়। এখনও তারা গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করছিল, কিন্তু মানুষ তাদের পিছু নিচ্ছিল। এক পর্যায়ে তাদের গাড়িতে আগুন ধরে যায়। তবে নোয়া দ্রুত গাড়িটিকে গ্যারেজের মধ্যে নিয়ে গিয়ে কোনো মতে আগুন নিভিয়ে ফেলে। তবুও কিছু বাইকাররা তাদের ওপর আক্রমণ করতে থাকে এবং নোয়া আক্রমণকারীদের গাড়ি দিয়ে উড়িয়ে দিতে থাকে। কেটি ভয়ে চিৎকার করে, আমি আর এই খেলায় থাকতে চাই না। আমি কিভাবে এই জ্যাকপটে জড়িয়ে গেলাম কিছুই বুঝতে পারছি না। আমাকে বলো কিভাবে বের হতে পারবো। নোয়া তাকে জানায়, শুধু একটাই উপায় আছে, শহরের সীমানা পার হতে হবে। তুমি শহরের বাইরে বেরোলেই তোমার নাম তালিকা থেকে মুছে যাবে। এদিকে বাইকাররা চারপাশ থেকে ঘিরে ফেলে এবং তাদের পালানোর কোনো রাস্তা থাকে না। নোয়া বুদ্ধি খাটিয়ে গাড়ির স্পিড কমিয়ে দেয়, যার ফলে বাইকাররা তাদের গাড়িতে বিভিন্ন জিনিস ছুঁড়ে মারতে থাকে এবং সেই ধোঁয়ার মধ্যে দিয়ে তারা সেখান থেকে বেরিয়ে আসে। বাইকাররা বুঝতে পারে না কখন তারা পালিয়ে গেছে। গ্যারেজ থেকে বের হয়ে কেটি নোয়াকে অনুরোধ করে, যেভাবেই হোক তুমি এই জ্যাকপট বন্ধ করতে হবে, আমার মরার কোনো ইচ্ছা নেই। নোয়া জানায় এখন পুরো শহর তাদের পেছনে লেগেছে এবং কেটিকে একটু ধৈর্য ধরতে বলে, আর মাত্র কয়েক ঘন্টা, তারপর তুমি টাকাগুলো পেয়ে যাবে, আমি তোমার পাশে আছি। কিছুক্ষণ যাওয়ার পর তাদের সামনে কোনো পালানোর রাস্তা ছিল না। নোয়ার নির্দেশে কেটি সাহস করে দেয়াল ভেঙে বেরিয়ে আসে, কিন্তু তাদের গাড়ির অবস্থা খারাপ হয়ে যায়। কেটি পালানোর চেষ্টা করলে নোয়া তাকে ধরে ফেলে এবং বলে যে সে কি এই জ্যাকপট থেকে বেরিয়ে আসতে চায় কিনা। কেটি সন্দেহ করে যে নোয়া তাকে মারতে চায়, কিন্তু নোয়া তাকে বাঁচানোর প্রতিশ্রুতি দেয়। এরপর তারা পুলিশের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়ে। কেটি পালিয়ে একটি শপে লুকায়, কিন্তু শ্যাডি এবং রিচ তাকে খুঁজে বের করে মারার চেষ্টা করে। কেটি সাহসিকতার সাথে তাদের মোকাবিলা করে এবং শেষ পর্যন্ত পালিয়ে যায়, কিন্তু বাহিরের মানুষ তাকে ধরার জন্য এগিয়ে আসে। ঠিক তখন নোয়া আবার উপস্থিত হয় এবং কেটিকে নিয়ে পালায়। নোয়া বলে, যদি সে নির্দিষ্ট সময় পর্যন্ত কেটিকে বাঁচিয়ে রাখতে পারে তাহলে সেও টাকা পাবে। তারা একটি প্যানিক রুমে লুকানোর পরিকল্পনা করে এবং ক্যালির কাছে সাহায্য চাইতে যায়, কিন্তু ক্যালি তাদের সাহায্য করতে অস্বীকৃতি জানায়। এতক্ষণে শহরের লোকজন অস্ত্র নিয়ে কেটির দিকে ছুটে আসছিল। কেটি এবং নোয়া ক্যালিকে ব্ল্যাকমেইল করে এবং প্যানিক রুম খুলতে বাধ্য করে।
কেটি এবং নোয়া রুমে ঢুকে ক্যালিকে প্যারালাইসিস গান দিয়ে অজ্ঞান করে। কেটি দরজা বন্ধ করতে গেলে একজন ঢোকার চেষ্টা করে, কিন্তু কেটি তাকে অজ্ঞান করে ফেলে। নোয়া কেটিকে বোঝানোর চেষ্টা করে যে সে তাকে মারতে চায় না, বরং বাঁচাতে চায়। এর মধ্যে শহরের সবাই দরজা ভাঙার চেষ্টা করতে থাকে, যা তারা মনিটর দিয়ে দেখে। নোয়া কেটিকে তার অভিনেত্রী হওয়ার স্বপ্নের কথা জানতে চায় এবং কেটি তাকে তার শৈশবের স্মৃতি শেয়ার করে। নোয়া কেটিকে আশ্বস্ত করে যে তার স্বপ্ন পূরণ হবে। তবে কেটি টাকা পেতে চায় না, বরং শহর থেকে বের হতে চায়। নোয়া তাকে সাহায্য করার প্রস্তাব দেয়। তারা শ্যাডিকে দেখে চিন্তায় পড়ে, কারণ শ্যাডি ক্যালিকে প্যানিক রুমের পাসওয়ার্ড জানার জন্য সুইমিং পুলে ফেলে দেয়। ক্যালি পাসওয়ার্ড জানালে কেটি ও নোয়া বিপদে পড়ে, কিন্তু এখানে নোয়ার বুদ্ধিতে সবার মোবাইল ফোন ব্লাস্ট হয় এবং সবাই একটু আহত হলে কেটি ও নোয়া কোনোভাবে পালিয়ে যায়। তারপর কেটি এবং নোয়াকে গার্ডরা তুলে নিয়ে যায় একটি সেফ হাউজে, যেখানে লুইস নামে একজন ব্যক্তি তাদের স্বাগত জানায়। লুইস একটি নিরাপত্তা এজেন্সির প্রধান, যারা জ্যাকপট উইনারদের রক্ষা করে। কেটি জ্যাকপট ক্যান্সেল করতে চাইলেও লুইস জানায় যে এখন তার নিরাপত্তার দায়িত্ব এজেন্সি নেবে, তবে কেটিকে তার পুরস্কারের তিরিশ পার্সেন্ট দিতে হবে। কেটি রাজি হয়ে কন্ট্রাক্টে সাইন করে। এরপর লুইস তাদের একটি বিশেষ ব্যাংকারে নিয়ে যেতে চায়, তবে তার আগে কেটির কিছু চিকিৎসা করা হয়। নোয়া জানায় একসময় সে এবং লুইস একই এজেন্সিতে কাজ করত, কিন্তু নোয়া নির্দোষ মানুষ হত্যায় রাজি না হয়ে মিশন থেকে ফিরে আসে, যার ফলে তার সঙ্গীরা মারা যায়। এই কারণে সে এখন ডিপ্রেশনে ভুগছে। এর মধ্যে কেটির চেহারা বদলে চাইনিজ এক বৃদ্ধ লোকের মতো করা হয়, যাতে কেউ তাকে চিনতে না পারে। সব প্রস্তুতি শেষে লুইস কেটিকে নিয়ে সিক্রেট ব্যাংকারের দিকে রওনা দেয়। এইদিকে নোয়া কেটিকে সতর্ক করে যে লুইসের আচরণ সন্দেহজনক। নোয়া মনে করে লুইস জ্যাকপট উইনারদের ফাঁদে ফেলে মেরে তাদের টাকা হাতিয়ে নেয়। এদিকে লুইস কেটিকে জোর করে গাড়িতে তুলতে চাইলে কেটি নোয়াকে সঙ্গে নিতে চায়, কিন্তু লুইস তা প্রত্যাখ্যান করে। কেটি সুযোগ পেয়ে লুইসকে আঘাত করে এবং সেফ হাউস থেকে পালিয়ে যায়। লুইস তার ট্র্যাকিং ডিভাইস দিয়ে কেটির অবস্থান খুঁজে বের করে এবং নোয়াকে ধরে ফেলে। লুইস কেটিকে হুমকি দেয়, যদি সে নির্দিষ্ট সময়ের মধ্যে একটি লোকেশনে না আসে তবে নোয়াকে মেরে ফেলবে। কেটি নোয়াকে বাঁচাতে নির্ধারিত স্থানে পৌঁছে একটি বন্দুক নিয়ে আসে। কেটি লুইসকে হুমকি দেয় যে সে নিজেকে মেরে ফেললে লুইস কোনো টাকা পাবে না। লুইস ভয় পেয়ে নোয়াকে ছেড়ে দিতে রাজি হয়। কেটি এরপর লাইভে এসে সবাইকে জানায় লুইস একজন ফ্রড এবং খুনি।
যে জ্যাকপট উইনারদের হত্যা করে। শহরের মানুষ লুইসের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তাকে আক্রমণ করতে উদ্যত হয়। এর মধ্যে কেটির লাইভের কারণে সবাই কেটির লোকেশন বের করে ফেলে এবং সেখানে চলে আসে, আর ওদের সবার মধ্যে যেন কেটিকে মারার জন্য প্রতিযোগিতা শুরু হয়ে যায়। এতে করে কেটি ভীষণ ভয় পেয়ে যায় আর লুইস তাকে মারার জন্য এগিয়ে আসে। কিন্তু চার মিনিটের মধ্যে যদি কেটি বেঁচে থাকতে পারে তাহলে তার আর কোনো ঝুঁকি থাকবে না। এই সময় স্যাডি এসে কেটিকে আক্রমণ করে, কিন্তু কেটি তাকে অজ্ঞান করে পালিয়ে যায়। লুইস তাকে প্রায় ধরেই ফেলে, কিন্তু কেটি নিজের সুরক্ষার জন্য লুইসের এজেন্সির গ্রেনেড পিন ব্যবহার করে। বিস্ফোরণে লুইস মারা যায় আর কেটি পড়ে যায়। জ্যাকপটের সময় শেষ হয়ে যাওয়ায় সবাই মিলে কেটিকে বাঁচিয়ে নেয়। এরপর কেটি জ্যাকপট জিতে নেয় এবং তার টিকিটের মাধ্যমে তা নিশ্চিত হয়। নোয়া ও কেটি একসঙ্গে সেলিব্রেট করতে থাকে। কেটি নোয়াকে তার কাজের জন্য পঞ্চাশ শতাংশ টাকা দিতে সম্মত হয়, যা শুনে নোয়া খুশি হয়ে যায়। ছয় মাস পর নোয়া তার সিক্রেট এজেন্সি খুলেছে আর কেটি অনাথ বাচ্চাদের জন্য স্কুল খুলেছে। তারা দুজনই সমাজ কল্যাণমূলক কাজে ব্যস্ত এবং একসঙ্গে একটি ভ্যাকেশনে এসে নিজেদের জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করছে। এরকম আরও মজার মজার এক্সপ্লেনেশন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।